সুদূর ও প্রান্ত ইউএসএ থেকে আপনারা প্রশ্নটি করেছেন, আপনাদের উত্তর না দিয়ে কি থাকা যায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো মোটামুটি ভালো আছি, শরীরটা ভালো না। তো আপনাদের যে প্রশ্ন, শুধু আপনি আপু একা করেননি, এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছে যে আপু আপনার বাগানে কোন কোন জাতের মরিচগুলো আছে, প্লিজ সেইগুলো একটু ইংলিশে লিখে আমাদের সাথে শেয়ার করবেন। আপু আপনার সাথে সাথে আরও অনেক আঙ্কেল আন্টি আপু ভাইয়ারাও প্রশ্ন করেছে যে সবগুলো মরিচের নাম যেন আমি ইংলিশে বলে দিই। তো আমি চেষ্টা করব আজকে মরিচের নামগুলো ইংলিশে বলতে। সবগুলোর নাম আমি নিজেও জানি না, হয়তোবা আমি কিছুটা বললে আপনাদের আন্দাজ হবে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি যে এবছর আমি কোন কোন জাতের মরিচ করলাম, হয়তোবা আপনাদের ভালো লাগবে। সবার শুরুতে দেখাচ্ছি যেই মরিচটি আমার বাগানের শোভা দিয়েছে, গত বছর 2024-এ এই মরিচ গাছ লাগিয়েছি, যার নাম হচ্ছে চারাপিতা, যেটাকে বলা হয় 28 লক্ষ টাকা কেজি। ইরাকের বা ইরানের শেখদের যখন মাংস রান্না করা হয় তখন নাকি এই মরিচটি ব্যবহার করা হয়, এমনটি নিউজে এসেছে, তাই আমরাও ঠিক এমনটি বলে থাকি। কতটা সত্য কতটা মিথ্যা সেটা ভাই যাচাই করার মতন টাইম আমাদের হয়নি। তো যাই হোক, এর নাম হচ্ছে চারাপিতা। যদি চারাপিতা বলে আপনারা সার্চ করেন ইবেতে বা আমাজনে, সেখানে চলে আসবে এই মরিচটা। কিন্তু সেখান থেকে বীজ নিলে এই মরিচটাই বের হবে কিনা সেই গ্যারান্টি দিতে পারছি না, কারণ এইরকম আমি সহ হাজার হাজার লোক ধোকা খায়। তাই যদি আপনাদের আশেপাশে কোনো ফ্রেন্ড সার্কেল এই মরিচটি করে থাকে, তাদের কাছ থেকে বীজ নিয়ে ইনশাল্লাহ 2026-এ আপনারা করতে পারবেন। 2024 ভরে খেয়ে ওভার উইন্টারিং করে রেখেছিলাম, এই 2025-এও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানি পেয়েছি। এরপর দেখাচ্ছি যে মরিচটা, এটা হচ্ছে এক ধরনের নাগা, যার নাম হচ্ছে স্কচ বনেট। যারা অনেক বেশি ঝাল খেতে পারেন না তাদের জন্য এই মরিচটি। এটা কচকচ করে ভাতের সাথে খেতে পারবেন, যেই ঝাল সেটা নর্মালি আমরা যে বাঙালি তারা আমরা নিতে পারবো। আর এটা উপরের দিক থেকে বোঝা না গেলেও এটা হচ্ছে নিচ দিক থেকে ঠিক এই রকমটা হয়। এই যে দেখেন, গাছের সবগুলো পাতা আমি তুলে ফেলেছি যেন মরিচগুলো খুব সহসা পাকে আর আমি এর বীজ বের করতে পারি। এরপর হচ্ছে আমি এগুলিকে ওভার উইন্টারিং করে এই গাছটাও মেবি আমি রেখে দেব। এরপর এই যে মরিচটি দেখতে পাচ্ছেন, খুবই সুস্বাদু একটি মরিচ, আর এর নাম হচ্ছে হট লেমন। আপনারা যদি হট লেমন দিয়ে সার্চ করেন এই মরিচটি পেয়ে যাবেন, খেতে অসাধারণ। এটা একদম স্টার্টিংয়ে মানে শুরু থেকেই আমাদের নর্মালি যে কাঁচামরিচ থাকে সবুজ তেমন হয় না, একদম প্যারট কালার হয়, লেমন কালারের হয়। এই যে দেখতেই পাচ্ছেন, যেই কালারটি দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি the same এই কালারই হয়। আর এটাও যদি নিচ দিয়ে দেখেন, ওই যে দেখেন মরিচের বন্যা বয়ে গেছে, ওই যে আমি একটু দেখাচ্ছি, দেখেন মরিচের বন্যা বয়ে গেছে। তো এটা হচ্ছে হট লেমন।
এরপর কম্বো যে একটি আমার প্লান্টার ছিল, এখানে তিন ধরনের মরিচ গাছ, যেটা হচ্ছে একটা হচ্ছে এইজি লেমন। এই যে দেখেন এটার স্পেলিং হচ্ছে AGE, AG lemon. এই যে এটা আমার গার্ডেনেও আছে, সেখান থেকে আমি একটু ক্লিয়ার করে দেখাবো যদি আপনারা এখন জিনিসটা বুঝতে না পারেন। এটা হচ্ছে শুরুতে হচ্ছে এরকম গ্রিনিশ হবে, এরপর পেকে গেলে এরকম ইয়েলো হবে। সুন্দর ফ্লেভার হয় এবং খেতে একদম কান ধরানো ঝাল না, খাওয়ার মতন একটি মরিচ, এটা আমার খুব পছন্দ। এরপরে এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিম্বাবুয়ে ব্ল্যাক। আপনারা জানতে চাচ্ছিলেন যেন আমি ইংলিশে নামগুলো বলে দেই, আপনারা যদি চান আপনাদের টাইমলাইনে ভিডিওটি সেভ করে রাখতে পারেন, যখন প্রয়োজন হয় আপনারা ভিডিওটি দেখে নামগুলো নিয়ে নিতে পারেন। কারণ এতজন প্রশ্ন করেছেন, আসলে সবাইকে লিখে বলার মতন টাইম হয় না বলে আমি ভিডিও করে দিচ্ছি। এটা হচ্ছে জিম্বাবুয়ে ব্ল্যাক। এই যে এটা কে না চিনেন, যেটাকে আমাদের বাংলাদেশে অনেকে ধানি মরিচও বলে। এই যে দেখেন কৃষ্ণচূড়া বা ধানি মরিচ। এরপর এই বছরের সবচাইতে সেরা মরিচ হচ্ছে এটা, যেটা হচ্ছে আজি লেমন। এটা হচ্ছে এইজি লেমন আর এটা হচ্ছে আজি লেমন, যেটা পেকে গেলে আমাদের বাঙ্গি যেই কালার, এটা হলুদ হয়তো বা আপনারা দেখবেন ক্যামেরার জন্য। টু বি অনেস্ট এটা হলুদ না, এটা হচ্ছে আমাদের বাঙ্গির ভিতরটা যেই কালার সেম ওই রকম হয় পেকে গেলে। এটা হচ্ছে আজি লেমন অথবা লেমন ড্রপ অথবা ইয়েলো সাবমেরিন, যেই কোনো একটা বললেই আপনার চলে আসবে। এটা ঘি নাগা না, ঘি নাগা হচ্ছে যেটা হচ্ছে আপনার ক্যাটাপিলার চিলি, সেটাই হচ্ছে ঘি নাগা অথেন্টিক। এটা ঘি নাগা না, এটা হচ্ছে আজি লেমন, ইয়েলো সাবমেরিন, অথবা আমি যেটা আপনাদের বললাম এইমাত্র, আপনারা সুগন্ধি নাগা হিসেবে বাংলায় বললেও চিনবে অনেকে। ইয়েলো সাবমেরিন বলেন, লেমন ড্রপ বলেন অথবা আজি লেমন, এটা হচ্ছে সেই মরিচ। এই বছরের আমার কাছে সবার সেরা মরিচ। এরপর এই তো পুকুর পাড়ে যে মরিচটা, এটাও হচ্ছে হট লেমন। আমি একটু দেখাচ্ছি যে হট লেমনের শেপগুলো কেমন হয়। অনেকটা আমাদের গজা থাকে, যে আমরা গজা চিনির সুগারে দিয়ে খাই, ওইরকম গজার মতন ঠিক এরকমের পেঁচানোটা হবে কিছুটা। প্রতিটা মরিচের গায়ে দেখবেন এই যে এরকম একটা করে প্যাচ দেওয়া থাকে। আমি একটু ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন একটা করে প্যাচ দেওয়া থাকে। আর এটাই হচ্ছে হট লেমন। এই যে দেখেন, সরি কি বলি, হ্যাঁ হ্যাঁ হট লেমন, এই যে এটা হচ্ছে হট লেমন, খুবই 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 চমৎকার। এরপর এই যে দুই পাশে দুটি দেখতে পাচ্ছেন, এগুলিও হচ্ছে এইজি লেমন। এখন হচ্ছে আরো ক্লিয়ার করে হয়তো বা বুঝতে পারবেন, এই যে আমি একটু দেখাচ্ছি, এই হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে এইজি লেমন। আশা করি আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ ধরে। যার ফলন বেশি আমি বলবো সবাইকে সেটাই করো, যেটার ফলন কম হয় সেটা নিয়ে তাকঝাম করে তোমরা সিজন নষ্ট করো না প্লিজ। যেটার ফলন ভালো হয় এই মরিচটা গাছটা ঠিক এইরকমই ফুলের মতো ছড়িয়ে যায় আর এতটাই ভালো হয়।
এরপর বাকি মরিচ গাছগুলো রেখেছি পলিটানেলের ভিতরে, কারণ পলিটানেলে যেহেতু করলা গাছের জন্য আমি জায়গা ক্লিয়ার আউট করে ফেলেছি ওই যে। তো এই যে এখানেও আছে হচ্ছে আমার একটি ইয়েলো সাবমেরিন বা এইজি লেমন, এই যে এটা যেন ভালোভাবে পাকতে পারে গরমে, তাই ওই যে দেখো পাকা শুরু করেছে, তাই হচ্ছে আমি এটাকে এটার ভিতরে রেখেছি। তাছাড়া এটার ভিতরে গরম পেয়ে এই যে যত ফুলগুলো আছে সবগুলো থেকে আমরা মরিচ পাবো। আর এইটার সম্বন্ধে না হয় নাই বলি, এটা হচ্ছে আমাদের দেশি নাগা, কি পরিমাণ এসেছে তোমরা দেখো ভাই। এইটা হচ্ছে একটা মরিচ 6 জনও আমরা খেতে পারিনি, আমাদের কান সহসা ধরে গিয়েছিল, এত ঝাল। তো এটা হচ্ছে নাগা। আর নাগা মরিচের, I mean Bombay মরিচ বলি আমরা, এদেশে সিলেটিরা নাগা বলে, তো আমরা সেটা শিখে গিয়েছি। এই বোম্বাই মরিচের নাম যে কি আমি নিজেও ইংলিশে জানি না। এরপর এখানে আমার আরও একটি মরিচ গাছ রয়েছে, যেটা হচ্ছে বুলেট চিলি, যেটা কিনা বুলেটের মতন এই যে উপরের দিকে থাকে, এই যে দেখো তোমরা, বুলেটের মতন উপরের দিকে দাঁড়িয়ে থাকে, ভোটকা ভোটকা হয়, এই যে দেখো। তো এটাকেও রেখেছি পাকার জন্য, যেন উন্নত মানের বীজ আমি নিতে পারি, ঠান্ডার কোনো স্পর্শ যেন এই গাছগুলোতে না পায়। এটা হচ্ছে বুলেট চিলি। এরপর এই কর্নারে যে মরিচটা কতটা ঝাপটালো হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ ক্লিয়ারলি। বাহিরে যেহেতু প্লান্টারে বোঝো নাই, এখন বোঝো, জিম্বাবুয়ে ব্ল্যাক বলে একে। এই যে পেকে গেছে মরিচগুলোকে আমি বীজ বানাবো আর শুকনো মরিচ করব, যা কিনা এই যে দেখো অলমোস্ট শুকিয়েও গেছে, এই যে তুলে নিতে হবে, সময়ের অভাবে পারছি না। এই যে দেখো এগুলো যদি খুব শুকিয়ে যায়, বীজ এনাফ হয়ে গেলে তোমরা এগুলি শুকনো মরিচ হিসেবেও সারাটি বছর ব্যবহার করতে পারো। এরপর ফাইনালি যে মরিচটি দেখাচ্ছি এটা হচ্ছে সবাই কম বেশি তোমরা চিনো জানো, আমি জানি। আর এটার নাম হচ্ছে বাস্কেট অফ ফায়ার অথবা ক্যাপসিকাম ফায়ার বাস্কেট। আমি আবারও বলে দিচ্ছি, ক্যাপসিকাম ফায়ার বাস্কেট অথবা বাস্কেট অফ ফায়ার। এটার ফ্লেভার, এটা ঝাল যে কোনো মানুষের অন্তর কাড়বে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারবো। আশা করব তোমরা তোমাদের আজকে একটু গার্ডেনে রোদ উঠেছে, আশা করব তোমরা তোমাদের নামগুলো পেয়ে খুশি হবা যারা জানতে চেয়েছিলা। আমি যতটুকু জানি ততটুকু তোমাদের বললাম। প্রতিটা ইংলিশ নাম আমি জানি, শুধু আমাদের দেশের যে বোম্বাই মরিচ, নাগা মরিচ, সেটার ইংলিশ নাম ভাই আমি নিজেও জানি না, তবে সেটাও কোনো বনেটি হবে আমি যতটুকু জানি, বা রিপার হবে কোনো, আমি এটা শিওর না। আর বাকি সব যা আছে আমার বাগানে, আমি যদি সিরিয়ালি লিস্ট বলি, basket of fire, Zimbabwe black, AG lemon, Aussie lemon, hot lemon, bullet chilli এবং ইয়েলো সাবমেরিন, যেটাকে বললাম এইজি লেমন। তো এই আমি নর্মাল কাঁচামরিচটা এবছর করিনি। তো আর হচ্ছে নাগামরিচ।
এই কয়েকটি মরিচই করেছি ভাই, এতেই আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রিজিক কি আমি 2 কেজির মতন বুলেট চিলি তুলেছি এর আগে একটি গাছ থেকে। তো বোঝো সবগুলো মরিচ তুললে সারা বছরের মরিচ আর আমাকে কিনে খেতে হবে না। এইগুলোই হচ্ছে রে ভাই আল্লাহর রহমত। যদি আল্লাহর রহমত দেয় ঠিক এভাবেই দেয়, আর যাকে না দেওয়ার শত চেষ্টা করলেও আসলে হয় না। এটা মানুষের ধারণা। আল্লাহ কখনোই কোনো বান্দাকে অসুখী করে না। আল্লাহ 83% নিজের কাছে রেখে দেয় আর বাকি 17% মানুষের কাছে দেয়। 83%-এ যদি তুমি সফল না হও আল্লাহ তালার সেই দেয়া 83%-এ, বাকি 17% তোমাদের চেষ্টা করতে বলছে আল্লাহ। এই 17% চেষ্টায় যদি অনেক হার্ড ওয়ার্কিং থাকে, সেই 83%কে তোমরা মাত দিয়ে জয়ী হতে পারো। এটাই হচ্ছে আল্লাহর বিধান। ভাগ্যের সাথে যে যুদ্ধ করে সেই ভাগ্যের উপরে জয়ী হয়। তাই তোমরা যারা এবছর ফলন করতে পারোনি প্লিজ নিরাশ হইও না। অনেকটা আল্লাহর এই ওয়েদারের উপরও ডিপেন্ড করে। রাইট টেম্পারেচার হলে যে কেউ ফলন করতে পারে। তোমার হাত ভালো, তোমার হাত ভালো না, তোমার হাতে ফলন বেশি, তোমার হাতে ফলন কম, এটা একদম বকবাস একটি কথা রে ভাই। সে তার জন্য রাইট টেম্পারেচার দরকার। শোনো রে ভাই, পেটে খাবার না থাকলে কিন্তু কখনোই তুমি কিছু করতে পারবা না। তো রাইট টেম্পারেচার না হলে গাছে ফলনটাও দিতে চায় না। সো এই বছর যাদের ফলন হয়নি, পরবর্তী বছর তোমরা A to Z সব ফলো করো, ইনশাল্লাহ তোমাদেরও ফলন হবে। অনেকেই আমাকে যারা প্রশ্ন করছো আমার এত ভালো লাগছে তোমাদের নাকি মরিচ সবচাইতে বেশি পছন্দের, তো আমি দোয়া করব ইনশাল্লাহ 2026-এ মরিচ দিয়ে তোমাদের বাগান ভরে যাক। আল্লাহ হাফেজ।